হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে এই মুহূর্তে বাংলাদেশে আসলে অনেক খারাপ একটা অবস্থা চলতেছে। এখন সারা বাংলাদেশ, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে যে পরিমাণ বন্যা হইতেছে, তা আমরা বাইরে থেকে শুধু ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো এটা আসলে বাংলাদেশের জন্য অনেক খারাপ একটা অবস্থা যাচ্ছে এখন। কিছুদিন আগেই আমাদের এক নতুন করে দেশ আবার স্বাধীনতা লাভ করছে। তা আমরা বাইরে থেকে দেখে খুব ভালো লাগছে বিষয়টা। এখন দেশে তারুণ্যের জয়গান। তা এখন কিছু কিছু জিনিস আর কি বন্যার্তদের এলাকায় দেখা যাচ্ছে আর কি। বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা উঠে দিন এরা এক পিকনিক পার্টির মতো আর কি, যে যে হারে যে ওখানে ভিড় করতেছে, একটা রেস্কিউ করা বোট নিয়ে গেছে, 15 থেকে 20 জন সেখানে যে হাজির হয়েছে এক বোটে। কি করে নিয়ে যাবে? আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখলাম যে তারা মেবি 15 থেকে 16 জন হবে, আর দুইজন মানুষকে তারা রেস্কিউ করছে। তারা যদি না থাকতো, বোটে যদি 2 থেকে 3 জন থাকতো, তাহলে মিনিমাম 15 জন তারা রেস্কিউ করতে পারতো। এরকম আর কি অনেক দেখা যাচ্ছে। আবার গতকালকে একটা দেখলাম নিউজে যে মিরাজ আফ্রিদি নামের যে ছেলেটা আর কি, সেই ছেলেটার দুইটা হাত নাই। সে সবাই বলতেছে আর কি যে সে যদি না গিয়ে যে যে সে যে ফান্ড কালেকশন করছে, সেটা যদি কারো মাধ্যমে পাঠাইতো বা তার কোনো টিম পাঠাইতো, সেই ক্ষেত্রে অবশ্যই বেটার হতো। এটা তার জন্য এটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে সে, কারণ সে তো যে অবস্থায় আছে, সে যদি পানিতে পড়ে যায় তাকে উঠানোর জন্য অবশ্যই তিনজন লাগবে। আর তার যে কোনো মুহূর্তে ওখানে এরকম একটা বিপদ হইতেই পারে, এটা আপনি বলতে পারবেন না যে তার কোনো বিপদ হবে না। তো এইগুলা নানান দিক বিবেচনা, আসলে আমরা বাঙালি জাতি সবসময় যেইটা হুজুগে বাঙালি আর কি, যেটা বলে আর কি। এখন ওখানে সব কন্টেন্ট ক্রিয়েটর যাচ্ছে, বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে তারা বোধহয় সেখানে যায় নাই, সবগুলো গেছে। হ্যাঁ, ত্রাণ নিয়ে গেছে, বাট ত্রাণের সাথে সাথে তারা পুরো একটা টিম নিয়ে গেছে, ভিডিও করা থেকে শুরু করে সব কিছু, সব কিছু তারা যেন করতে পারে, মানে ওখান থেকে যেন তাদের একটা ভালো আর্নিং হয়। আর্নিং করবি ভালো কথা, নো প্রবলেম, বাট 2 থেকে 3 জন গিয়ে একটা জায়গায় সাহায্য করার জন্য যে যে পরিমাণ জিনিসগুলো নিয়ে যাওয়া দরকার রেস্কিউ করার জন্য, 15 থেকে 20 জন যেয়ে তো লাভ নেই। তারা যদি যায়ও, একটা বোটে 2 থেকে 3 জন থাকা উচিত। আর বিভিন্ন প্রকার দেখতেছি গান বাজনা সেলফি এইরকম করে তারা বোটে চলাফেরা করতেছে, মনে হয় যে তারা পিকনিক স্পটে গেছে, এইটাই বোঝা যাচ্ছে আর কি। তো এইটা আসলে দেখে অনেক খারাপ লাগতেছে। সারা বাংলাদেশের মানুষই এটা নিয়ে অনেক বিরূপ মন্তব্য করতেছে। এটা আসলে আমরাও বাইরে দেখতেছি, আমাদের খুব খারাপ লাগতেছে। আমরা এখানে কিছু ফান্ড কালেকশন করে আমরা পাঠাইছি।
সেইটা ইনশাল্লাহ ভালো একটা জায়গায় দেওয়া হয়েছে, নাম না বলি আমরা। তো এখানে একজনের উদ্যোগে সেখান থেকে পাঠানো হয়েছে। তা আমরা চাই যে সবার মাঝে প্রপারলি সব কিছু প্রোভাইড করুক বা প্রোভাইড হোক। বাংলাদেশের আল সুন্নাহ ফাউন্ডেশন এখন খুব ভালো কাজ করতেছে, আমরা দেখতেছি। এটা বিগত কয়েক বছর থেকে তাদের অনেক কার্যক্রম আমরা দেখতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনেক জায়গায় আর কি। আশা করি তারা তাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাবে। আর তা আমার ধারণা, আমার ব্যক্তিগত মতামত আর কি, যারা অল্প টাকা ফান্ড কালেকশন করছেন তারা নিজেরা না গিয়ে এরকম কোনো ফাউন্ডেশনকে দিয়ে দেওয়া সব থেকে ভালো, যারা এগুলা কাজ ভালো জানে। আমি বলতেছি না আল সুন্নাহ ফাউন্ডেশনে দেন, আপনার যে এখানে ভালো লাগে, বাট বাংলাদেশের ট্রাস্টেবল জায়গায় এখন বোধহয় আল সুন্নাহ ফাউন্ডেশন। তারা সব কিছু বিবেচনা করে সব দিক দিয়েই বেটার আর কি। দোয়া করে তারা অনেক এগিয়ে যাক, আর খুব অচিরেই বাংলাদেশে এই দুর্ভোগ কেটে যাক, আমরা আর যেন এরকম পরিস্থিতির মধ্যে না পড়ি ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই, বাংলাদেশের মানুষের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।